শুভ দুপুর বন্ধুরা। তো ঠান্ডা ঠান্ডা দুপুরে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দুপুরে লাঞ্চের থালাটা সাজিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি ভাত। ভাতটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি লেবু, লঙ্কা, একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর এটা নিয়ে নিচ্ছি থোর ভাজা। যারা থোর খাও জানো, কলার থোর, তাকে ভেজে নিয়েছি বেশ লঙ্কা পেঁয়াজ দিয়ে, একটু জিরে সম্বরা দিয়ে। আলু সেদ্ধ। আর নিয়ে নিচ্ছি শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল, সিম, আলু, বেগুন, ডালের বড়ি সব কিছু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। ভালো লাগে এটা বেশ। ধনেপাতা ঘরে ছিল আমাদের, সব ঘরোয়া জিনিস দিয়েই করে নিয়েছি। একদম দুপুরে সিম্পল। আজকে লাঞ্চের থালাটা একদমই সিম্পল হয়েছে। তো এটাই ছিল দুপুরের লাঞ্চের থালা। তো চলো দুপুরের লাঞ্চের থালাটা কেমন হয়েছে সকলে জানাবে। আর ভিডিওগুলো সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো একদম পাতলা ঝোল করেছি, খুব বেশি রিচ নয়। তো এটাই আমার দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে নেব।